আসসালামু আলাইকুম, Nusrat kitchen bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি এই ভিডিওতে একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মিষ্টি বানানোর জন্য নেওয়া হয়েছে ১ কাপ আটা, ১ কাপ গুঁড়ো দুধ, আধা চামচেরও কম বেকিং পাউডার এবং বেকিং সোডা, ১ চামচ চিনি। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দেওয়া হচ্ছে ঘি ২ চামচ। আবারও সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন মিষ্টির সাইজে গোল করে নেওয়া হচ্ছে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন গরম তেলে ভেজে নেওয়া হবে।
মিষ্টিগুলো প্রায় ভাজা শেষ, এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চিনি শিরা বানানোর জন্য নেওয়া হয়েছে 2 কাপ চিনি এবং 2 কাপ পানি। এখন মিষ্টিগুলো চিনি শিরার ভিতর দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখানো হচ্ছে। এখন মিষ্টিগুলো আপনাদেরকে কেটে দেখানো হবে। আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।